তো কি সব ঠিক তো? ঠিক তো তোমাদের থাকতেই হবে, যেহেতু তোমরা Shubham Dutta Vlogs এর ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে আমি যাব হচ্ছে শ্রেয়সী মোবাইলের পিকনিকে। তো অনেকদিন পরেই ভ্লগটা করা হচ্ছে, কারণ একটু সমস্যা চলছিল, প্লাস চাপ ছিল একটু, সেই কারণে ভ্লগটা আর করতে পারিনি। কিন্তু এবার ভ্লগগুলো কন্টিনিউ হবে, আর মিনিমাম তিন এক দু সপ্তাহ পর পর এক একটা ভ্লগ আপলোড হবে। তো যাই হোক, তো আজকে আমি যাব হচ্ছে শ্রেয়সী মোবাইলের পিকনিকে। সেই শ্রেয়সী মোবাইল, শ্রেয়সী মোবাইলে যাব পিকনিকে। তো পিকনিকটা হচ্ছে মছলন্দপুর আর হচ্ছে স্বরূপনগরের ঠিক মধ্যিখানে। আহ আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, কারণ ডেটটা বলে দিলাম কারণ এই ভিডিওটা যে কবে আপলোড হবে আমি নিজেও জানি না, ঠিক আছে? তো সেই কারণে আমি ডেটটা বলে দিলাম। তো তো এখন সকাল বাজে আটটা, এখন রেডি হব, রেডি হয়ে একেবারে দোকানের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো একেবারে দোকানের সামনে যাই, দোকানের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
তো গাইস এই যে আমি শ্রেয়সী মোবাইলের সামনে চলে এসেছি। এই যে গাড়ি সাজানো এখন চলছে, আর অর্ধেক লোকজন গেছে হচ্ছে স্নান টান করে আসতে, আর কিছু কিছু লোকজন চলে এসেছে আর কিছু কিছু লোকজন আসেনি। আর এই দেখো আমি এসে দেখি যে গাড়ি প্রায় সাজানো হয়ে গেছে, বেলুন দিয়ে বেলুন দিয়ে ব্যানার দিয়ে সাজানো হয়ে গেছে। আর এইদিকে প্রায় চলে এসেছে সোমনাথ দাদা, চলে এসেছে এই যে সোমনাথ দা। আর কিছু কিছু লোক তো বললাম স্নান করতে গেছে, ওরা এখনো আসেনি, আসছে। তো আসার পরে ওদের সাথে দেখা হবে। আর তো চলো একেবারে ওখানে স্পটে গিয়েই দেখা হবে, আর কোনো এখানে কাউকে আর দেখাবো না, একেবারে স্পটে গিয়েই তোমাদেরকে ওদের দেখাবো ওখানে। তো চলো।
তো গাইস আমরা পিকনিক স্পটে এই যে চলে এসেছি। আমার পেছন দিকে হচ্ছে ইট ভাটা, আর এই দিকে হচ্ছে আহ ইছামতি নদী। তো এই দেখো, এসে দেখি যে এরা রোদ্দুরের ভেতরে, এত কাঠখট্টা রোদ্দুরের ভেতরে পিকনিক করছে। তারপরে অভিজিৎ কাও বললো যে, আমিও বললাম যে, আমি অভিজিৎ কা দুজনে মিলে বললাম সবাই মিলে যে এই জায়গাটা চেঞ্জ করা উচিত। তো সেই কারণে এই জায়গাটা চেঞ্জ করলো। চেঞ্জ করে এখন যাওয়া হবে হচ্ছে একটু সাইডের দিকে, একটু ছাওয়া জায়গার দিকে। সেই কারণে সবকিছু গুছাচ্ছে এখন। আর যতক্ষণে গুছাচ্ছে ততক্ষণে আমরা একটু চলো ইট ভাটার দিক থেকে ঘুরে আসি। এই যে ইট ভাটা, এখান থেকে যত দূর দূরান্তই তাকানো হবে না কেন এখানে সব জায়গায় ইট ভাটাই দেখা যাবে, যেই দিকেই তাকাবো সেই দিকেই ইট ভাটা দেখা যাবে, ঠিক আছে। তো এই যে এখানে চলো তোমাদের একটু ইট বানানো দেখাই। এই দেখো ইট বানাচ্ছে একটা কাকা, এই দেখো। প্রথমত প্রথমে দিয়ে নিল বালি দিয়ে নিল, তারপরে দিচ্ছে এখন মাটিটা, তারপরে এই যে এটা দিয়ে কেটে দিল, এই যে এই দেখো, এই যে একটা ইট তৈরি হয়ে গেল। এইভাবে করে আস্তে আস্তে ইটগুলো তৈরি হচ্ছে। এবার এই ইটগুলোকে রোদ্রে শুকানো হবে, তারপরে নিয়ে যাওয়া হবে হচ্ছে এই ঘরগুলোর ভেতরে। আর এই যে কয়লা ভাঙা হচ্ছে, এই কয়লায় হচ্ছে জ্বালানি, এই কয়লা দিয়ে জ্বালানি তৈরি হয়, মানে এই জাল জাল দেওয়া হবে যাকে বলা হয়, মানে কয়লা দিয়ে কয়লাগুলোকে পুড়িয়ে তারপরে ইটগুলোকেও পোড়ানো হবে। তো যাই হোক, এই দেখো আহ কয়লা ভাঙার মেশিন এটা। এই দেখো এখানে বড় বড় কয়লা আনা হয়, কয়লার আহ ইয়ে আনা হয়, তারপরে এইগুলো কয়লাগুলো ভাঙে, তারপরে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর এই দেখো ইট তৈরি করা হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আর একটা ইট ভাটা, এই যে প্রায় ওই ইট ভাটাটারই কাছাকাছি যাব, মানে আমরা আর একটু রোডের কাছাকাছি যাব, একদমই রোডের কাছে যাব একদম। এই যে এই দেখো, তো চলো আমাদের তো ছবি তোলা হয়ে গেল। তো এখানে এইদিকে এসেছিলাম ছবি তুলতে, তো আপাতত ছবি তোলা হয়ে গেছে। এইসব ছবিগুলো পাবে হচ্ছে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, তো এইগুলোতে পেয়ে যাবে। তো চলো আবার অন্য জায়গায় গিয়ে আবার তোমাদের সাথে। তো গাইস এই যে আমরা অন্য জায়গায় চলে এসেছি। আর এইদিকে দেখো এরা এসে একবার নাচানাচি করা শুরু করে দিয়েছে। তো এই যে, তো এই যে আমরা চলে এসেছি এখন একদম পুরো ইছামতি নদীর কাছে, ইছামতি নদীর পাড়ে। এই দেখো, আর এই যে ইছামতি নদীর জল সরছে, এই দেখো, এই যে ইছামতি নদীর জল সরছে। আর ওইদিকে সবাই নাচানাচি করছিল। আর এইদিকে দেখো আমাদের রান্না বান্না হচ্ছে, এই যে এই দেখো রান্না বান্না হচ্ছে। এইদিকে দাদা কাটাকুটি করছে, মানে হচ্ছে রাঁধুনির হাতে হাত মেলাচ্ছে। আর এই যে আমাদের সাথে যে ড্রাইভার দাদা গেছিল, সেই ড্রাইভার দাদাও এখন রাঁধুনির হাতে হাত মেলাচ্ছে, কাজ করছে, এখন মাংস রান্না করছে। এই যে তো মোটামুটি সবাই আস্তে আস্তে চলে এসছে সবাই। এবার কিছুক্ষণ পরে আমাদের খেতে বসানো হবে। তো চলো আপাতত এখন আমরা একটু নাচের সাইডে যাই, আমরাও একটু নাচ নাচানাচি করি। তো চলো আবার পরে কথা হবে খাওয়া দাওয়ার সময়। তো গাইজ খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে একটুও চার্জ ছিল না, ওই কারণে চার্জে বসিয়েছিলাম ফোনটা। তো এই যে এখন বেরিয়ে গেছি আমরা, এই যে বেরিয়েছি তারপরেই আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেল। এই যে দেখো আমরা যেই গাড়ি করে গেছিলাম সেই গাড়িটা এখন টেনে আনছি। আর তখন যখন আমরা ওখান থেকে বেরিয়েছি তখন বাজে সাড়ে চারটে কি পাঁচটা বাজে, সাড়ে চারটে হ্যাঁ সাড়ে চারটে বাজে ওরকম। তো যাই হোক, তখন ওখান থেকে বেরিয়ে এসেছি। এবার দু ঘন্টা প্রায় রাস্তায় কাটিয়েছি আমরা। তারপরে আমরা অন্য গাড়ি ডাকিয়ে তারপরে আমরা আসলাম। এই যে যাচ্ছি, মানে আসলাম বলছি কেন, যাচ্ছি এখন বাড়ির দিকে। তো এই যে এখন আমরা যাচ্ছি আপাতত। এই যে এই গাড়িটা এখন আমাদের গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছে। আমাদের মেন ওই গাড়িটাতে সমস্যা দেখা যাচ্ছে হচ্ছে গাড়ি ওভারহিট হচ্ছে। তারপরে ওভারহিট হওয়ার পরে গাড়ি একটুখানি চলার পরে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে গাড়িতে গিয়ার পড়ছিল না, এইসব সমস্যা হচ্ছিল। এই কারণেই হচ্ছে গাড়িটা চলছিল না। সেই কারণে আমাদের গাড়িটা এখন চেঞ্জ করা হয়েছে, মানে গাড়িটা টেনে আনতে হচ্ছে, গাড়ি এক ফোঁটাও চলছে না। প্রথমে আমরা ভাবছিলাম যে জেনারেটর চলছিল, ওই কারণে হচ্ছে আমাদের গাড়ি ওভারহিট হচ্ছে। জেনারেটর বন্ধ করে দিলাম, গান ফান কোনো বাজানো হচ্ছে না। তারপরে দেখছি তাও গাড়ি ওভারহিট হচ্ছে। তারপরে লাস্ট পজিশনে মসলন্দপুরে ঢোকার আগে আমাদের মানে আমরা যতদূর পারলাম একটু এগিয়ে আসলাম। এগিয়ে এসে তারপরে মসলন্দপুর ঢোকার আগে ওখানে ফোন করলাম, এই গাড়ি গেল নিয়ে আসলো আমাদের এই। তো এই দেখো দোকানের সামনে চলে এসেছি। এই যে এখন নাকি বলছে আবার ইমরানদা দোকান খুলবে, কারণ কাস্টমার এসছে দোকানে সামনে, বলছে যে দাদা দোকান বন্ধ, আমি একটা ফোন কিনবো আজকে, আমার একটা এমার্জেন্সি ফোন লাগবে, একজনকে আমি ফোনটা গিফট করব, সেই কারণে আমি ফোন নেব। তো কাস্টমার দাঁড়িয়ে ছিল অনেকক্ষণই। আর এই যে দোকান খোলা হয়ে গেছে, আপাতত এখন সোমনাথ দা থাকবে দোকানটায়, এখন কথাবার্তা বল বলুক সোমনাথ দা আপাতত, তারপরে ইমরান দা এসে কথাবার্তা বলবে, তারপর ফোন সেল হবে। তো এই যে আমরা এখন যেই বক্স কাকার বাড়িতে বক্স নিয়েছিলাম, সেই বক্স কাকার বাড়িতে নামাতে আছি। বক্স কাকার বাড়ি হচ্ছে এই আমাদের বাজার, এই বাজারেই বাড়ি, ইছাপুর নেতাজি বাজার, এই বাজারেই বাড়ি আছে বক্স কাকার বাড়ি। সেখানেই আমরা বক্সটা দিতে যাচ্ছি। ততক্ষণে নাচানাচি, আমরা তো ওখানে নাচানাচি করেছি খুব কম। যা জেনারেটরের তেল ছিল, জেনারেটরে যা তেল ছিল তার থেকে প্রায় এক লিটার মতন তেল রয়ে গেছে এখনো। তখনও এক লিটার পর্যন্ত আমরা যখন বক্স রেখে এসেছি তখনও এক লিটার তেল ছিল জেনারেটরে। তো এখন কিছু করার নেই, গাড়ি খারাপ হয়ে গেছে, আমরা তখন আর গান বাজনা বাজাইনি। তো সেই কারণে এখন ওরাই নাচানাচি করছে, আমরা আপাতত কিছুই করছি না, কারণ আমাদের এখন আর শরীর দিচ্ছে না। তো যাই হোক, তো অনেক তো কথা হলো, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো চলো এখন আপাতত বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এখন একটু ফ্রেশ হব, এখন ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো বাড়িতে যাই যাই। তো গাইস বাড়িতে চলে এসেছি। তো এখন বেরিয়েছি, ওখান থেকে বেরিয়েছিলাম বললাম তো চারটে পাঁচটার সময়। তা আমাদের দু ঘন্টা প্রায় ওখানে রাস্তাতেই ফেসেছিলাম, গাড়িটা খারাপ হয়ে যাওয়ার পরে তারপর তো দেখালাম গাড়ি টেনে আনতে হয়েছে। তো।
এত সমস্যার ভেতরে পড়ে গেছিলাম যে ওই হাই রোডের ভেতরে গাড়ি সাইড করে গাড়ির ভেতরে বসে থাকা অসহ্যকর, দু ঘন্টা পুরো অসহ্যকর লাগছিল। তো এখন বাজে, এখন বাড়ি এসছি, কটা বাজে? সবে নটা বাজে এখন, কারণ এতটা দেরি হয়েছে ওখানে ওই কারণে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার নেক্সট ভিডিও দিতে আরও আগ্রহী করে তোলে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।